মাটির পাতিলে এক হাঁড়ি হালিম। তো আজকের এই বিফ হালিমটা স্পেশালি করা হয়েছে নানুর জন্য।
তো এখানে পেঁয়াজ ভাজার মধ্যে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। তো আমি পাস্তার জন্য কেটে নিয়েছিলাম এভাবে। তো এখন আমি হালিমের মশলাটা দিয়ে দিই। তো আমি পুরোটা দিব না, 2 চামচ দিয়ে দিচ্ছি। আর এটা রেখে দিচ্ছি, এটা পরে দিব।
হ্যাঁ, অনেকদিন পর আম্মু হালিম রান্না করতেছে আমাদের জন্য।
আর আমাদের সন্ধ্যা মেহমানও আসতেছে, আর এই জন্য রান্না হইতেছে। আর এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর একটু মরিচ, একটু হলুদের গুঁড়া, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর লবণটা পরে দিব, দেখে দিব।
পরিমাণ মতো সব মশলা দিয়ে দিতেছে।
তো এই যে আমি ডালও দিয়ে দিছি। তো ডাল যে দিছি এটা দেখাইতে পারছি না। আর অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এই যে অনেক সুন্দরভাবে হয়েছে। আর এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিই, উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর একটু মশলাটা যেটা রাখছিলাম এটাও দিয়ে দিই, এটা রাখছিলাম এটাতে দেওয়ার জন্য।
হ্যাঁ, আম্মুর হাতের হালিমটা অনেক মজা হয়, আর আম্মু পার্সোনালি হালিমটা খুব সুন্দরভাবে রান্না করে।
মাটির পাতিলে এক হাঁড়ি হালিম। তো আজকের এই বিফ হালিমটা স্পেশালি করা হয়েছে নানুর জন্য। নানু তো আর সবটা খাবে না, আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ, সবাই মিলে খাবো।
কি কি তুমি খাবে?
দেখতে তো অনেক সুন্দর হয়েছে আর অনেক মজাও হয়।
হ্যাঁ, এই যে কাছ থেকে দেখাও। আর আমি হচ্ছে উপর থেকে একটু ডেকোরেট করে নিচ্ছি। এখন হচ্ছে সবাই মিলে খাবো। আমাদের সাথে আয়দা আছে। আয়দা, তুমি খাবে হালিম?
হালিম খাবা?
হালিম খাবে?
হুম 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 খাবো।
আয়দা হালিম খাবে।
আমি খেতে পারি না।
আর দেখেন সবকিছু একদম মাটির পাত্রে, তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর যে কোনো কিছু খাবারই খাওয়ার আগে পরিবেশনটা যদি সুন্দরভাবে হয় তাহলে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। নানু হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছে। আমাদের যেহেতু সিনিয়র মানুষ, মানে আমাদের বয়োজ্যেষ্ঠ, তো নানু হচ্ছে বলতেছে যে দাও আমি সবাইকে সার্ভ করে দেই।
তো আন্টি দিছে, আমি আবার সবকিছু দিয়ে রেডি করে নিতেছি।
আর কই
আচ্ছা, এই যে এটা যে সুন্দর একটা ঘ্রাণ, ঘ্রাণে মনে হইতেছে অনেক মজা।
অনেক মজা হবে। হ্যাঁ,
আর সবসময়ের মতোই মজা হয়, এটা আর নতুন কিছু না। মানে আম্মু যে কোনো কিছু রান্না করলে আম্মুর প্রশংসা করতে করতে মানে মানে শেষ করা যাবে না আসলে।
আন্টি আপনি আদা
হুম,
আদা দিলেন।
অনেক মজা হয়েছে।
আসলে অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। আমি প্রথমে খেয়েছি।
আর অনেক বেশি বাইরে কুয়াশা পড়ছে, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে এরকম গরম গরম মানে হালিম হলে আর কিছুই লাগে না।
হালিমের আর কিছু।
এখন কিন্তু বাইরে দেখা যাবে যে ভিড় জমে গরম গরম ধোয়া উঠানো পিঠা, তারপরে গরম গরম হালিম। এগুলো আমারও অনেক পছন্দ গরম গরম হালিম শীতের সময়।
হুম।
তো এই শীতে আম্মু প্রথম হালিম খাওয়ালো, অনেক মজা হয়েছে।
তোমার কুয়াশা আন্টি নস মামা আসলো, আমি খাওয়াবো কইরা নিজের হাতে।
ইনশাআল্লাহ কুয়াশা মামা আসলেও তুমি ওদেরকে খাওয়াবা, তারপর আমি যে যে টুকটাক রেসিপি জানি এগুলো আমি রান্না করে একটু খাওয়াবো।